রাজমিস্ত্রি থেকে রাতারাতি একেবারে কোটিপতি হয়ে গেলেন মহিবুল শেখ। কাজের ফাঁকে লটারির টিকিট কেটে রাজমিস্ত্রি হলেন কোটিপতি। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার বড়শিমুল দয়রামপুর গ্রাম পঞ্চায়েতের নয়া চকপাড়া গ্রামের বাসিন্দা মহিবুল শেখ পেশায় রাজমিস্ত্রি। কাজের ফাঁকে পাশেই লটারির দোকান থেকে একটি লটারির টিকিট কেটেছিলেন। রাত্রে লটারি মেলানোর পর চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে যায় তার। প্রথমে বিশ্বাসই করতে পারেনি প্রথম পুরস্কারই নাকি তার কপালে। স্ত্রী, দুই সন্তান, বাবা মা মিলিয়ে পরিবারের সদস্যের পেট চালাতে এমনিতেই হিমশিম খাওয়ার জোগাড় হয় মহিবুলের। তবে এদিন তিরিশ টাকা দিয়ে ডিয়ার লটারির টিকিট কেটেছিলেন, কিন্তু তখন তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে প্রথম পুরস্কার বিজেতা হিসেবে এক কোটি টাকা জিতবেন তিনি। তাই এদিন যখন বিজেতা হিসেবে নিজের নামটা জানতে পারেন, তবে জানা গিয়েছে এদিন লটারি টিকিটের জেতার পরেই নিরাপত্তার জন্য তিনি দ্বারস্থ হয়েছেন নিকটবর্তী জঙ্গিপুর ফাঁড়িতে। এতদিন মহিবুলের আফসোস ছিল তিনি নিজের রাজমিস্ত্রি হলেও নিজের শখের বাড়ি বানাতে পারেননি। তাই এবার তিনি ঠিক করেছেন অভাবের সংসারে এই লটারি টিকিটে জেতা টাকা দিয়েই নিজের পরিবারের অর্থাৎ স্ত্রী এবং দুই সন্তান, মা বাবাকে ভালো রাখার পাশাপাশি নিজের পছন্দ মতো একটি বাড়ি তৈরি করবেন তিনি। তবে সেই সাথে এদিন তিনি জানিয়েছেন ভবিষ্যতে লটারি টিকিটের পেছনে এইভাবে আর টাকা খরচ করবেন না তিনি। কোটিপতি রাজমিস্ত্রিকে নিয়ে তার প্রতিবেশী আমিরুল ইসলাম বলেন, আর যেন ও লটারির টিকিট না কাটে তার জন্য আমরা সবাই ওকে বোঝাবো। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এবং তাতেই কোটিপতি, কেমন লাগছে কোথায়?
ওই পার ডে
খবর শুনে প্রথম কি মনে হলো?
বিশ্বাস হয়েছিল তো।
কাকে প্রথম খবরটা দিলেন?
খবরটা দিয়েছিলাম আমার দাদাকে প্রথমে।
আচ্ছা,
আমাকে বললো যে দাদা মোবাইলে মিলাও তো।
কোথায় কেটেছিলেন টিকিটটা?
ওইটা আসানসোল।
আসানসোলে কেটেছিলেন?
হ্যাঁ, আসানসোল ময়দাকল মোড়ে।
আচ্ছা, কি করেন আপনি?
আচ্ছা,
আমি রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রির কাজ করেন।
এখন তো কোটিপতি হলেন, এখনো কি রাজমিস্ত্রির কাজ করবেন নাকি অন্য কিছু করবেন?
রাজমিস্ত্রি করব।
আর এই টাকাটা কি কাজে লাগাবেন?
এটা বাড়ি ঘর করব, দুটো মেয়েদের সোনা দানা করব, স্কুলে পড়াবো, ভবিষ্যতের জন্য রাখবো টাকাটা।
আচ্ছা, লটারির টিকিট
ওই দু তিন বছর ধরে কাটছি, ওই মাঝে মাঝে কাটি, যে পার ডে কাটি সেটাও না।
এরপরও কি টিকিট কাটবেন?
ইচ্ছা হলে কাটবো, না তো কাটবো না, এইরকম মন খুশি।
কতটা ক সেম ছিল ওটা?
তিরিশ টাকায় পাঁচ সেম।
পাঁচ সেম টিকিট ছিল।
নাম্বার কথা ছিল।
নাম্বারটা মুখস্থ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
আমার নাম মহবুল শেখ, বাড়ি নয় চকপাড়া।
আপনার নাম?
আমার নাম মহবুল শেখ, মজিবুল শেখ।
বাবার নাম? Thank you.
এটা আমার ছেলে
কি ছেলে কি হয়েছে?
লটারি পেয়েছে
লটারির টিকিট পেয়েছে? কত টাকা শুনেছেন?
এক লাখ, এক কোটি।
এক কোটি টাকা।
হুম,
আচ্ছা, শুনে খুশি হয়েছে তো আপনি?
খুব খুশি,
আচ্ছা, আর এই এই টাকা এই ছেলেকে কি বলবেন?
আনন্দ।
টাকাটা কি ছেলেকে উপদেশ দিবেন কি আপনি কি বলবেন?
ভালো ব্যবহার দিব, এ কাজে করতে হবে, এ লাগাইতে হবে,
যেন টাকাটা ঠিকভাবে ব্যবহার করে।
এই টাকাটা ঠিকভাবে থাকে।
পরবর্তীতে
ছেলেরাকে তো মা বলে না যে টিকিট কাট, তো ছেলেরা কেটেছে, কাটে মাঝে মাঝে। হ্যাঁ, কি জানবো বাহিরে ছেলেরা কি করে।
আজকে তো এক
আপনার নাম?
প্রিয় বিবি।
আজকে তো এক কোটি টাকা পেয়েছে, কি বলবেন?
না, ছেলেরাকে বলি না যে এ করো, ভালো পথ দেখা খাটা রোজগার দিয়েছে, হাতে কাটা খাইটা খাও, এ কাজ মা বলে মারা আনন্দ পায়।
আচ্ছা আচ্ছা।
আর ও খারাপ লাইনে গেলে মাকে কষ্ট হয় ভিতরে।
তাহলে আর টিকিট নিষেধ করবেন?
না, হুম, আমি টিকিট না কেটেছে তাও আগে নিষেধ করেছি, ভালো পথে হাঁটো, খারাপ পথে হাঁটিও না।
আচ্ছা, আজকের পরে কি বলবেন?
আরও বলবো যে পথে হাঁটিও না।
টিকিট না কাটে, তাই তো?
হ্যাঁ, আমার নাম প্রিয় বিবি।
Thank you. আপনার নাম? আচ্ছা,
আমি শুনলাম যে আমার পাশের বাড়ি আহ, পাশের বাড়ির একটা ছেলে, ও রাজমিস্ত্রি কাজ করে, ডাকনাম টোটন। তো শুনলাম নাকি ও এক কোটি টাকা পেয়েছে। ছেলেটা অত্যন্ত গরিব এবং নিরীহ ফ্যামিলির ছেলে। তো পেয়েছে, একটা ভালো খবর, একটা গরিব ছেলে পেয়েছে। আমি তাকে বলবো, পরামর্শ দিব যে কাথা- টাকাটা যাতে সৎ পথে ব্যবহার করে, বাড়িঘর নাই, বাড়িঘরটা যাতে করে নেয় এবং ছেলে মেয়ের পড়াশোনার খাতে ব্যবহার করে। আর তাকেও আর একটা সুপরামর্শ দিব যে আহ, এই টাকা পেয়েছে মানে লোভে আরও বেশি টিকিট কাটিয়ে এটা যাতে না করে, টিকিট কাটাটা বন্ধ করে। এবং তার সাথে সাথে এলাকার বাকি সব ছেলে মেয়েকেও বলবো যে এই আহ, টিকিট কাটার পর থেকে সরে এলে মনে হয় সংসারটা সুখী থাকবে এবং সংসারে অশান্তি এড়াতে পারবে।
আপনার নাম?
ঠিক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে, নয় চক্করে,
গ্রাম গ্রাম নাম কি? Post office?
Khodarampur.
ঠিক আছে।